দর্শক, আজকে আমরা চলে আসছি বগুড়া জেলার শেরপুর থানার প্রাচীন নিদর্শন খেরুয়া মসজিদ। এই খেরুয়া মসজিদ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিদর্শন। মোগল পূর্ব সুলতানি আমলের স্থাপত্যের শৈলীর সঙ্গে মোগল স্থাপত্য শৈলীর সমন্বয়ে নির্মিত হয়েছিল এই মসজিদটি। আজ থেকে প্রায় 439 বছর ধরে টিকে থাকা এই মসজিদের অবস্থান বগুড়া শহর থেকে প্রায় 20 কিলোমিটার দক্ষিণে শেরপুর উপজেলার সদরের খন্দকার টোলা মহল্লায় অবস্থিত। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মসজিদটি। মসজিদটির নির্মাণ শৈলী হাজার হাজার পর্যটক ও দর্শনার্থীদের হৃদয়ে গভীরভাবে নাড়া দেয়। সম্রাট আকবরের সময় নির্মিত হওয়ায় কিছু অসঙ্গতি প্রকাশ পায় এই মসজিদটিকে নিয়ে। এই মসজিদটি নিয়ে স্থানীয়দের মধ্যে গল্প বিদ্যমান। প্রচলিত আছে এই মসজিদটি জিন জাতি দ্বারা নির্মিত হয়েছিল। কেউ কেউ বলে থাকেন মসজিদটি নাকি রাতারাতি তৈরি হয়েছিল। তবে এসব ধারণার পরিবর্তন হয়েছে এখন। প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটক ও দর্শনার্থী দেখতে আসে এই প্রাচীন মসজিদটি। এছাড়াও মাঝে মাঝে পর্যটক ও গবেষকদের দেখা মিলে বগুড়া শেরপুর এই খেরুয়া মসজিদে। সে সময় ঘোড়াঘাটের অধীনে প্রশাসনিক কেন্দ্র ছিল। ঐতিহাসিকবিদদের অনুমান, মির্জা মুরাদ খান কাকশাল শেরপুর জাগিরদার বা ফৌজদার ছিলেন। মোট জায়গার পরিমাণ 59%। আমাদের এই প্রোগ্রামগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণায় আমরা পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা পেয়ে থাকি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।